হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি তো ভালো আছি, তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে অবশ্যই জানাবে। প্রতিদিনের মতো চলে এসেছি আবারও একটি নতুন রান্নার রেসিপি নিয়ে। আজকের রেসিপি ডিমের কোর্মা, খুব সুন্দর একটি রেসিপি। তাহলে চলো রান্নাটা এবার করে নিই। আমি এখানে সাতটা ডিম নিয়েছি। আপনারা চাইলে আপনাদের প্রয়োজন মতো ডিমের পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। ডিমগুলো সেদ্ধ করে নেব। ডিমগুলো সেদ্ধ করার সময় তাতে সামান্য পরিমাণ লবণ দিয়ে ডিমটা সেদ্ধ করলে ডিমের খোসা ছাড়ানোর সময় খুব সহজেই খোসাটা ছাড়ানো যায়। ডিম সেদ্ধ হয়ে গেলে ডিমের খোসাটা ছাড়িয়ে নিয়ে একটি ছুরির সাহায্যে ডিমের গাগুলোকে হালকা চিড়ে দিতে হবে। তারপর কড়াইতে সামান্য সরিষার তেল দিয়ে দু চামচ মতো ঘি দিয়ে দিতে হবে। তারপর আগে থেকে কুচানো পেঁয়াজগুলো দিয়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে নেব। এবার কোরমার যে মশলাটা সেটা বানিয়ে নেব। তার জন্য লাগছে কুচানো পেঁয়াজ, কুচানো আদা, আট থেকে দশটা রসুনের কোয়া, আট থেকে দশটা কাজু বাদাম আর কিছুটা পরিমাণ কিশমিশ আমি আগে থেকে গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। হালকা করে ভেজে তুলে নেব। এবার এটা ঠান্ডা হলে এর একটা পেস্ট বানিয়ে নেব। তারপর ওই তেলে ডিমগুলো দিয়ে সামান্য পরিমাণ হলুদ দিয়ে ডিমগুলোকে হালকা ভেজে নেব। এই রান্নাতে হলুদের ব্যবহার হয় না, তবুও আমি ডিমের কালারের জন্য সামান্য একটু হলুদ দিলাম। আপনারা চাইলে নাও দিতে পারেন। কড়াইতে আবারও কিছুটা পরিমাণ সরিষার তেল দিয়ে কিছুটা পরিমাণ ঘি দিয়ে ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে দেব। তারপর আগে থেকে যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম। তারপর একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। সামান্য পরিমাণ লবণ, সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো, সামান্য পরিমাণ জিরে গুঁড়ো, সামান্য পরিমাণ ধনে গুঁড়ো দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে আমি প্রায় এক কাপ মতো গরুর দুধ দিয়ে দেব। আপনারা চাইলে দুধের পরিবর্তে টক দইও দিতে পারেন। দুধটা আমি আগে থেকে ফুটিয়ে ঠান্ডা করে রেখেছিলাম। টক দই দিলে সামান্য পরিমাণ চিনি দিতে হবে। আমি যেহেতু এখানে দুধ ব্যবহার করেছি আর কিশমিশ ব্যবহার করেছি, তাই জন্য আমি এখানে চিনি দিলাম না। কিশমিশ দেওয়ার কারণে এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হবে। যারা রান্নাতে একটু মিষ্টি খেতে পছন্দ করেন তারা চাইলে এই রান্নাতে এক চামচ চিনি দিতে পারেন। সামান্য পরিমাণ পানি দিয়ে একটা ঘন গ্রেভি বানিয়ে নিয়েছি।
তারপর ডিমগুলো দিয়ে উপর থেকে গরম মশলা গুঁড়ো ছড়িয়ে আর আগে থেকে ভেজে রাখা বেরেস্তাটা দিয়ে দিতে হবে। আপনারা এটা পরিবেশন করতে পারেন লুচি, পরাঠা বা পোলাওয়ের সঙ্গে। আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।